আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের অরিজিনাল একটা আগুন সুলতান, মাশাআল্লাহ। এই যে, হ্যাঁ, আপনি একটা কাজ করেন, এটা একটু নিচে রাখেন, আমি ইনশাল্লাহ সম্পূর্ণ এটাকে। অনেকে বলতেছেন যে আসলে এটা কোন জাতের মুরগি এত বড়টা, তাই না? এবং কি তার সৌন্দর্য অনেক কিছু বলতেছেন। আজকে এটা নিয়ে আমরা একটু গুণাগান করবো এবং কি এই মুরগিটা কি করা যাবে সেটা আমরা আজকে বলবো। এটা কিন্তু অরিজিনাল তুর্কি ব্লাড লাইনের। অতএব ইনশাল্লাহ আমাদের কাছে এটা যেটা আছে, এটা হয়তো আমি প্রশ্ন যে সৌন্দর্য জিনিস আমরা কি করি, বিশেষ করে আমরা গিফট দিই যে কাউকে গিফট দেওয়ার জন্যই। তো ইনশাল্লাহ আমি টার্গেট নিয়েছি আমার এটা ভিতরে সম্পূর্ণ সেট আপ থেকে আমি এই মুরগিটা একমাত্র গিফটের জন্য তৈরি করছি। যে কেউ তার পছন্দের বাগিনা বা যে কাউকে গিফট দেওয়ার জন্য আপনি নিতে পারেন, চয়েস করে এটাকে। খুব সুন্দর একটা মুরগি। এটা মজার বৈশিষ্ট্য হচ্ছে যে দবদবে সাদা, পায়ে মোজা, তারপরে মাথার ফুলটা দেখেন, সে তো ভয় পায়। এই যে খুব সুন্দর, অনেক বড় এই মুরগিটা। এটা এখন বর্তমানে পৃথিবী অনেক আপডেট হয়েছে, ধরতে গেলে এটা একটা ফাঁকি। যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কিন্তু কুমিল্লা চৌদ্দগ্রাম, এবং কি ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, বাচ্চাও আছে। আপনারা যদি বাচ্চা চান এটার আমরা দিতে পারবো। আমি কিছু বাচ্চা আপনাদেরকে দেখাই, চলেন ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আমি কিছু বাচ্চা দেখাবো এটার। এই যে মাশাআল্লাহ দেখেন, দেখতে পাচ্ছেন তারা মাত্র তৈরি হচ্ছে, এবং কি ব্ল্যাকটাও আছে, কালোটা, আহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অবশিষ্ট কথা হচ্ছে এটা যদি আপনাদের চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা গিফটের জন্য নিতে পারবেন বা যে কোনো সৌন্দর্যের জন্য। খুব সুন্দর একটা মুরগি।